আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। আমার আজকের রেসিপি চিকেন ললিপপ। এটা আমি ঘরোয়া উপকরণ একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি, তবে স্বাদটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই। আর যারা এটা টেস্ট করেছিল তারা কিন্তু বেশ প্রশংসা করেছিল।
আর ঠিক কতটুকু প্রশংসনীয় ছিল সেটা আপনারা আমার রেসিপিটি ফলো করলেই বুঝতে পারবেন। তো সরাসরি চলে যাচ্ছি রান্নায়। প্রথমে আমি চিকেন ললিপপ বানানোর জন্য কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে 3 পিস নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু এটা রানের মাংসটাই নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম এবং রানের মাংসগুলোকে সেই পানির মধ্যে দিয়ে দিলাম। আরও দিয়ে দেব পেঁয়াজ কুচি কিছুটা, রসুন কুচি, আদা বাটা 1 চা চামচ, কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লবণ, এগুলো সব কিছু দিয়ে আমি এই রানের মাংসগুলোকে সেদ্ধ করে নেব। আপনি ইচ্ছা করলে এখানে ঝালের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। তো 20 মিনিট সেদ্ধ করার পরে দেখুন আমার কিন্তু রানের মাংসটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব এবং ঠান্ডার জন্য অপেক্ষা করব। মাংসটি ঠান্ডা হয়ে গেলে আমি এবার রান থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নেব। প্রতিটি রান থেকে মাংসগুলোকে ছাড়িয়ে আমি আলাদা করে নেব এবং এই রানের যে হাড়গুলো এগুলোকে আমি রেখে দিচ্ছি। আর বাকি হাড় ছাড়া মাংসগুলোকে আমি একদম ব্লেন্ড করে নেব না, এতে একদম মিহি হয়ে যাবে। তো এটাকে আমি নাইফের সাহায্যে কিমার মতো করে নেব। চিকেন ললিপপটা আমি কিন্তু এখানে একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি, আর আমার মনে হয় এইভাবেই চিকেন ললিপপটা একটু বেশি স্বাদের হয়ে থাকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার আমি এখানে আরও কিছু অ্যাড করব। প্রথমে আমি এখানে কিছু ব্রেড অ্যাড করে দেব। আপনাদের যে এখানে ব্রেডটাই অ্যাড করতে হবে তা কিন্তু নয়, এখানে কিন্তু আপনারা সেদ্ধ আলুও ইউজ করতে পারেন। তবে আমার মনে হয় ব্রেডটা ইউজ করলেই ভালো হয়। আর আমরা ব্রেডটা কেন ইউজ করব তার কারণ হলো এটা কোটিংয়ে সাহায্য করে। শুধু যদি চিকেনটাকে আপনারা বল বানানোর চেষ্টা করেন তো সেক্ষেত্রে কিন্তু কিছুতেই এটা
আঠালো হবে না, খুলে যাবে।
আর মাংস সেদ্ধ করার পর যে মশলাটা ছিল আমি কিন্তু সেটা এখানে অ্যাড করে দিয়েছি, এতে একটু হালকা নরম হবে।
এবং এর মধ্যে আমি আরও অ্যাড করে দিচ্ছি গোলমরিচ হাফ চা চামচ, লবণ, চিনি দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আমার কিন্তু চিকেনটা রেডি হয়ে গিয়েছে, আর এটা এতটা ভালোভাবে ম্যাশ হয়েছে যে কোটিংয়ের জন্য একদম পারফেক্ট হয়েছে। তো আমি যে হাড়গুলো আলাদা করে রেখেছিলাম সেগুলোর সঙ্গে আমি এবার অল্প করে নিয়ে এভাবে লাগিয়ে দেব। আমি শেপটা দিয়ে দিচ্ছি, আমি একটি ডিম্বাকৃতি শেপ দিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে ভালোভাবে চেপে ধরে ধরে এটাকে শেপটা দিয়ে নিতে হবে যেন ভালোভাবে হাড়ের সঙ্গে আটকে থাকে। তো এভাবে আমি প্রতিটাই বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি কিছু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আর এই ব্রেড ক্রামটাকে কিন্তু আমি ঘরোয়া উপকরণে বানিয়ে নিয়েছি। আমি কিছু ব্রেডকে ব্লেন্ডার করে আমি অল্প আঁচে ভেজে নিয়েছি। আরও এখানে নিয়ে নিচ্ছি একটা ফেটানো ডিম। এবার আমি ফেটানো ডিমের মধ্যে চিকেনগুলোকে ভালোভাবে ডুবিয়ে নেব। প্রতিটা পাশ যেন ফেটানো ডিমটা লাগে, ঠিক সেভাবে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমগুলো লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে তুলে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। ব্রেড ক্রামটা কিন্তু পুরো চিকেনে একদম ভালোভাবে লাগাতে হবে।
আর আমার মতো যারা ঘরোয়াভাবে ব্রেড ক্রাম্ব বানাতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
তো আমার এই চিকেনটাতে কিন্তু ব্রেড ক্রামটা একদম ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর প্রতিটাতে আমি একইভাবে ফেটানো ডিমে চুবিয়ে নিয়ে এভাবে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিয়েছি। এরপর আমি চলে যাচ্ছি ভাজার জন্য। আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছিলাম। এবার প্যানের মধ্যে আমি এই চিকেনগুলোকে দিয়ে নিচ্ছি। এটাকে 5 থেকে 7 মিনিটের মতো একদম লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এটাকে হাই ফ্লেমে ভেজে নিলে কিন্তু লালচে হয়ে যাবে এবং কালারটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে আমি 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম।
চিকেনটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি বানিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো সেটা আমাকে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।